হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটি ফুলের বাগানে, যেটি নরসিংদী জেলায় অবস্থিত। এই বাগানটিতে রয়েছে সূর্যমুখী ফুল, কসমস ফুল আর একটি সুন্দর রেস্টুরেন্ট। এই বাগানটিতে গিয়ে বাগানের সৌন্দর্য এবং বাগানের বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এটি হচ্ছে সূর্যমুখী ফুলের বাগান, যা সানফ্লাওয়ার গার্ডেন হিসেবে পরিচিত, যেটি নরসিংদী শহরের খুবই কাছে Nagoriakandi ব্রিজের পশ্চিম পাশে অবস্থিত। এই সানফ্লাওয়ার গার্ডেনে প্রবেশ করতে হলে আপনাকে পঞ্চাশ টাকা মূল্যের একটি টিকিট কেটে নিতে হবে। এই সানফ্লাওয়ার গার্ডেনটিতে আসলে সারি সারি সূর্যমুখী ফুল দেখে আপনার মন মুহূর্তেই ভালো হয়ে যাবে। এই সূর্যমুখী ফুলগুলি মূলত শীতকালে ফোটে, তাই শীতকালে এখানে মানুষের আগমন হয় অনেক বেশি, বিশেষ করে ডিসেম্বর ও জানুয়ারি মাস। ভিডিও শুরুতে আমরা একটি রেস্টুরেন্টের কথা বলেছিলাম, এটি হচ্ছে আপন রেস্টুরেন্ট। আপনি চাইলে আপনার ইচ্ছা মতো এখানে হালকা কিছু খাবার খেয়ে নিতে পারেন। এই আপন রেস্টুরেন্টটি মূলত টিনের একটি দোতলা ঘর। বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলায় সাধারণত এই ধরনের ঘর দেখা যায়। এই আপন রেস্টুরেন্টটি সে ধরনের ঘরের আদলেই তৈরি করা হয়েছে এবং রেস্টুরেন্টের চারপাশে ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে, যা দেখতে সত্যিই অনেক সুন্দর। নদীর কিনারায় হয় এটি দেখতে খুবই সুন্দর এবং সবসময় একটি শান্ত পরিবেশ বিরাজ করে। এখানে শুধু সূর্যমুখী ফুলেই নয়, এখানে রয়েছে কসমস ফুল। চলুন এখন আপনাদেরকে নিয়ে হারিয়ে যায় কসমস ফুলের দুনিয়ায়।
কসমস ফুল এটি মূলত মেক্সিকোর একটি স্থানীয় ফুল, তবে এখন বিশ্বের বিভিন্ন দেশে এটি জন্মাচ্ছে। বিশেষ করে গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে বাগানের শোভাবর্ধনকারী হিসেবে এটি বেশ জনপ্রিয়তা লাভ করেছে, যা বাংলাদেশেও শীতকালে ভালো জন্মে। বাগানের ভেতরে ছোট ছোট মাচা তৈরি করে রাখা হয়েছে, যেগুলো আসলে বাগানের সৌন্দর্যকে আরো অনেক গুণে বৃদ্ধি করে দিয়েছে। এই কসমস ফুলের পাপড়ি থাকে অল্প, সাধারণত পাঁচটি, গোলাপি, বেগুনি এবং সাদা রঙের হয়ে থাকে। লম্বা ও চিকন ডাঁটার উপরে দেখতে ভীষণ সুন্দর লাগে এই ফুলটি। সাধারণত এটিকে কসমস বা মেক্সিকান অ্যাস্টার নামে ডাকা হয় এবং এই ফুলের গাছটি একটি মাঝারি ধরনের উদ্ভিদ। কসমস গাছটি উচ্চতায় দুই থেকে চার ফুট পর্যন্ত হয়ে থাকে। পাতাগুলিকে দেখতে সবুজ এবং কাঁচকাটা থাকে, যা এর ফুলগুলির সৌন্দর্যকে আরো বেশি গুণে বৃদ্ধি করে দেয়। এই সূর্যমুখী গার্ডেনের অন্য আরেকটি আকর্ষণ হচ্ছে এর সাথেই থাকা সরিষা ফুলগুলো। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।